RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য। আরজি করে চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং শুধুমাত্র আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত নয়, তার সাথে সাথে আরজি করে দুর্নীতিকাণ্ডেরও তদন্ত চালাচ্ছে সিবিআই। আর সেই তদন্তেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। একাধিক হেভিওয়েট প্রভাবশালীরা তারা গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে মেন অভিযুক্ত দুর্নীতিকাণ্ড সহ আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। তবে সন্দীপ ঘোষ আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে ষড়যন্ত্রকারী হিসাবে গ্রেপ্তার হয়েছেন। তার ষড়যন্ত্রে, তার কৌশলেই কিন্তু এই কাণ্ড ঘটিয়েছে সঞ্জয় রায় এবং তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, তথ্যপ্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তারাও কিন্তু গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। সন্দীপ ঘোষ আরজিকর কাণ্ডের একেবারে অত্যন্ত প্রভাবশালী মাথা, যাকে গ্রেপ্তার করেছে সিবিআই, যার বিরুদ্ধে উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ, যার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তাদের একটাই দাবি ছিল আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইস্তফা দিতে হবে। তবে ইস্তফা দিলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। টানা আঠারো দিন ধরে জেরা চালিয়ে অবশেষে গ্রেপ্তার করেছে সিবিআই সন্দীপ ঘোষকে। আর তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ডের নব্বই দিনের পরপরই কিন্তু শুরু হয়েছে বিচার প্রক্রিয়া। সিবিআই চার্জ গঠন করার পরপরই কিন্তু আদালতে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু করেছেন বিচারক। ইতিমধ্যেই তিন সপ্তাহ কেটে গেছে এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ায়, আর তার মধ্যেই কিন্তু একের পর এক সাক্ষী বিস্ফোরক সাফাই দিয়ে যাচ্ছেন এই আরজিকর কাণ্ড নিয়ে। এবং আরজিকর কাণ্ডের যে মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি রয়েছেন জেলে। তিনিও কিন্তু রীতিমতো বোমা ফাটিয়েছেন। তার মুখে বিনীত গোয়েল সহ একাধিক প্রভাবশালী আধিকারিকদের নাম। এছাড়াও তিনি যে দাবিটা করেছেন, তাকে সাজিশ করে ফাঁসানো হয়েছে এবং ফাঁসিয়েছেন বিনীত গোয়েল। রাজ্য সরকার তাকে ফাঁসাচ্ছে, ডিপার্টমেন্ট তাকে ভয় দেখাচ্ছে, মুখ বন্ধ রাখতে বলছে, সে খুন বা ধর্ষণ করেনি। তবে এই কাণ্ড নিয়ে যখন উত্তাল চলছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে অবশেষে এবার কেঁচো খুঁড়তে কেউটে। অবশেষে আরজিকর কাণ্ডে এবার আদালতে আত্মসমর্পণ দুই চিকিৎসকের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে কেটে গেছে একশো দিন।
একশো দিন পরেও বিচার অধরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দ্রুত বিচারের পক্ষে সওয়াল করেছিলেন, অভিযুক্তের ফাঁসির দাবি করেছিলেন, অভিষেক ব্যানার্জি এনকাউন্টারের দাবি তুলেছিলেন। দিকে দিকে যখন অভিযুক্তের ফাঁসির দাবি উঠে গেছে, মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কে যখন নিশ্চিত করেছে সিবিআই, ঠিক সেই মুহূর্তে ফের আত্মসমর্পণ দুই চিকিৎসকের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিকিৎসকদের আদালতে আত্মসমর্পণের পরই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG কর হাসপাতালের ঘটনায় খলনায়ক ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দে বিধাননগর ফৌজদারি আদালতে অবশেষে আত্মসমর্পণ করলেন। ডক্টর কুণাল সাহাকে আক্রমণের অভিযোগ, রোগী কল্যাণের কাজ করা পিপল ফর বেটার ট্রিটমেন্টের সভাপতি ডক্টর কুণাল সাহাকে আক্রমণ করেছিলেন অভিযুক্ত এই দুই চিকিৎসক। রাজ্যের মেডিকেল কাউন্সিলের দু হাজার বাইশ সালের নির্বাচনের দিন এই দুই ডাক্তার ছাড়াও উত্তরবঙ্গ এবং বর্ধমান মেডিকেল লবির আরও কুড়ি থেকে পঁচিশ জন নির্বাচনে প্রার্থী ছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন ডক্টর সাহা। এই আক্রমণের পরে বিধাননগর দক্ষিণ থানায় ডায়েরি করেন ডক্টর সাহা। এরপর তিনি আমেরিকায় তার বাড়ি ফিরে গেলে পুলিশ ধামাচাপা দিয়ে দেয় বলে অভিযোগ। কিছুদিন আগে ভারতে এসে নতুন অভিযোগ দায়ের করেন তিনি। সেই মামলায় গত মাসে আদালত সমন পাঠায় এই দুই চিকিৎসককে, যারা RG কর কাণ্ডের পরও কিন্তু সিবিআই জেরার মুখে পড়েছে, তাদেরও কিন্তু সাসপেন্ড হতে হয়েছে। তাদের বিরুদ্ধেও উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ, বিরূপাক্ষর বিরুদ্ধে উঠেছে থ্রেট কালচারের অভিযোগ। এমনকি RG কর কাণ্ডে ঘটনা ঘটার পর দেখা গেছে বিরূপাক্ষ সহ অভিক দে সহ এই মাথাদের ঘটনাস্থলে, সেই নিয়েও কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, প্রশ্ন উঠে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে আত্মসমর্পণ করলেন এই দুই মাথা। ডক্টর সাহা জানান, ডক্টর বিশ্বাস এবং ডক্টর দে ছাড়াও অভিযুক্ত রয়েছে রাজ্যের মেডিকেল কাউন্সিলের তিন সদস্য ডক্টর সুষমাত রায়, ডক্টর কৌশিক বিশ্বাস এবং তৃণমূলের বিধায়ক ডক্টর খগেন্দ্র মাহাতো। কমাস আগে RG কর হাসপাতালের রেপ খুনের এবং মেডিকেল কলেজে হুমকি সংস্কৃতির সঙ্গে ওঠা একাধিক নামের মধ্যে ছিল বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দের নাম। দুবছর আগে কাউন্সিলের নির্বাচনে ডক্টর সাহাকে আক্রমণ এবং হুমকির অভিযোগে আদালতে আত্মসমর্পণ করলেন সেই দুই চিকিৎসক। তবে এরা এখনও মেডিকেল কাউন্সিলের সদস্য। আগামী চব্বিশে ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। সিবিআই জেরা চালিয়েছে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসকে, তাতেও কিন্তু শেষ রক্ষা হয়নি। যে কোনো দিন সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে পারেন এই দুই চিকিৎসক। তবে গ্রেপ্তারির আগেই কিন্তু এবার আদালতে আত্মসমর্পণ করলেন RG কর কাণ্ডে অন্যতম অভিযুক্ত হিসাবে সন্দেহভাজন দুই চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে। পরবর্তী শুনানি এবার কিন্তু চব্বিশে ডিসেম্বর। আদালত কি নির্দেশ দেয়? তবে RG কর কাণ্ডেও কিন্তু যে কোনো দিন গ্রেপ্তার হতে পারেন এই দুই চিকিৎসক। তাদের বিরুদ্ধে থ্রেট কালচার সহ একাধিক হুমকি সংস্কৃতি, একাধিক অভিযোগ রয়েছে। RG কর কাণ্ডে নাম জড়িয়েছে এই দুই চিকিৎসকের। তবে যে ঘটনাটি ঘটেছিল সেটা হচ্ছে দু বছর আগের ঘটনা। নির্বাচন, মেডিকেল কাউন্সিলের নির্বাচনে দাদাগিরি, মেডিকেল কাউন্সিলের নির্বাচনে হুমকি থেকে একাধিক অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। তবে এবার আদালত সমন পাঠালে, নোটিশ পাঠালে কিন্তু অবশেষে আত্মসমর্পণ করলেন এই দুই চিকিৎসক। এরপর কি হতে চলেছে, আদালত কি নির্দেশ দেয়? RG কর কাণ্ডেও কিন্তু যে কোনো মুহূর্তে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে পারেন এই দুই চিকিৎসক। তবে শেষ পর্যন্ত আগামী দিনে কি হতে চলেছে RG কর কাণ্ডে, এই দুই চিকিৎসককে নিয়ে কি নির্দেশ দেয় আদালত, বিচারক কি সিদ্ধান্ত নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।